আজকে আমি ক্লাস 9-এর প্রথম অধ্যায়ে বাস্তব সংখ্যা চ্যাপ্টারে কষে দেখি 1.3 এর তিনের দাগের অঙ্ক থেকে করাবো। আগের ক্লাসে আমি এই কষে দেখি 1.3 এর 1 আর 2-এর অঙ্কগুলো করিয়ে দিয়েছিলাম, তো আজকে সেজন্য 3 থেকে স্টার্ট করব। তো এই অঙ্কগুলো করার আগে আগে কয়েকটা জিনিস আমি তোমাদের বলে দিই। তিনের দাগের অঙ্কগুলো করার আগে তো আমি শুদ্ধ দশমিক এবং মিশ্র দশমিকের একটু ধারণা দিয়ে দিই। দেখো, শুদ্ধ দশমিক হচ্ছে, তোমরা যদিও এই শুদ্ধ দশমিক মিশ্র দশমিক সম্বন্ধে সিক্সে কিছুটা ধারণা পেয়েছো, তবুও আমি একটু ছোটো করে বলে দিই। দেখো, শুদ্ধ দশমিক কোনগুলো? শুদ্ধ দশমিক হচ্ছে ধরো এরকম আছে 0.34, আর এই 3 মাথায় একটা বিন্দু আর 4-এর মাথায় একটা বিন্দু। আচ্ছা, এইটাকে আমরা বলে থাকি পৌনঃপুনিক। আমি আগের ক্লাসটাতেও বলেছি, আবার এটাতে বলে দিচ্ছি যে এরকম ধরনের সংখ্যা থাকলে এটাকে শুদ্ধ দশমিক বলা হয়। বা ধরো এরকম টাইপের আছে 0.287, দেখো এই 287, তাহলে এখানে সবকটার মাথায় পৌনঃপুনিক আছে, কিন্তু আমরা সবকটার মাথায় পৌনঃপুনিক দিই না, ফার্স্ট যে সংখ্যাটা থাকে তার মাথায় দিই, আর একদম শেষে যেটা থাকে তার মাথায় দিই। আর তার মানে কিন্তু সবকটা মাথায়, মানে 8-এর মাথাতেও আছে। তো এরকম ধরনের সংখ্যাই হচ্ছে শুদ্ধ দশমিক, বোঝা যাচ্ছে? আর মিশ্র দশমিক কীরকম? জাস্ট মিশিয়ে থাকবে, অর্থাৎ ধরো এরকম থাকবে যে 0.527, ঠিক আছে, 527। তো এই যে 0.527, এখানে 5-এর মাথায় ধরো আমি পৌনঃপুনিক দিলাম না, এই 2 এর মাথায় পৌনঃপুনিক আর 7-এর মাথায় পৌনঃপুনিক। তো এখানে দেখো একটার মাথায় পৌনঃপুনিক আছে, একটার মাথায় পৌনঃপুনিক নেই, এরম ধরনের সংখ্যাই হচ্ছে মিশ্র দশমিক। আবার আরেকটা হতে পারে ধরো এরকম টাইপের আছে যে এই 1 পয়েন্ট তোমার হচ্ছে 4, 1.462। তো এখানে 6-এর মাথায় পৌনঃপুনিক আছে, 2 এর মাথায় পৌনঃপুনিক আছে, এখানে 1-এর মাথায়ও নেই, 4-এর মাথাতেও নেই, এরম ধরনের সংখ্যাই হয়ে যাচ্ছে এরকম ধরনের, সেটা হচ্ছে মিশ্র দশমিক, বোঝা গেছে? তো আমাদের তিনের অঙ্কটা যেটা করতে হবে পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে, অর্থাৎ পি বাই কিউ মানে হচ্ছে মেনলি মূলদ সংখ্যায় প্রকাশ করতে হবে। যারা মূলদ সংখ্যা জিনিসটা বুঝতে পারছো না, আমার বাস্তব সংখ্যার ফার্স্ট যে ক্লাসটা আমি করিয়েছিলাম, মানে একদম প্রথমে ভিডিওটা আছে বাস্তব সংখ্যার প্রথম ক্লাসটার, তো তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো। তো এখানে যেটা আমরা বলছি, তো আমাদের এখানে তিনের অঙ্কগুলো মেনলি বলেছে যে পি বাই কিউ ফর্ম। তো এই ধরো এই অঙ্কটাকে এখানে পি বাই কিউ আকারে কী করে প্রকাশ করব? দেখো এখানে দশমিকের পর বা দশমিকের আগে যা সংখ্যায় থাকুক না কেন, দশমিক আর পৌনঃপুনিক ছাড়া, মানে মাথার উপর যে বিন্দুটা সেটাকে কিন্তু পৌনঃপুনিক বলে, মাথায় গেঁথে নাও। তো এই দশমিক আর পৌনঃপুনিক বাদ দিয়ে যে সংখ্যাগুলো থাকবে জাস্ট আমরা সেই সংখ্যাটা লিখে নেবো হরে। তাহলে এখানে আছে 3 4 বসিয়ে দিলাম। এরপর আমাদের দেখতে হবে যে দশমিকের পর কটা সংখ্যার মাথায় পৌনঃপুনিক চিহ্ন আছে। এখানে দেখো দুটো সংখ্যার মাথায় আছে, সেই জন্য এখানে নিচে লবে দুটো 9 বসবে, বোঝা গেছে? এরপর সেকেন্ডের যে অঙ্কটায় কি বলেছে দেখো, এখানেও সেমভাবে হবে। এখানে জাস্ট সংখ্যা তিনটে বসিয়ে দিলাম 2 8 7। এবার এখানে দশমিকের পর কিন্তু তিনটে সংখ্যার মাথায় পৌনঃপুনিক আছে, সেজন্য 9 9 9। এরপর মিশ্র দশমিকের ক্ষেত্রে পি বাই কিউ ফর্মে কী করে আমি প্রকাশ করব? খুবই সিম্পল, জাস্ট যা সংখ্যাটা আছে সেই সংখ্যাটা বসিয়ে দিলাম 5 2 7। আচ্ছা, এবার আমাদের কিন্তু দেখতে হবে যে দশমিকের পর এমন কোনো সংখ্যা আছে কি যার মাথায় পৌনঃপুনিক নেই? হ্যাঁ আছে, এখানে 5-এর মাথায় কিন্তু কোনো পৌনঃপুনিক নেই, তখন জাস্ট 5টাকে মাইনাস করে দেবো। আচ্ছা, এখানে দশমিকের আগেও যদি কোনো সংখ্যা থাকতো তাহলে সেই সংখ্যাটাকেও কিন্তু আমরা লিখতাম মাইনাস করে। তো যাই হোক, এবারে দশমিকের পর কটা সংখ্যার মাথায় পৌনঃপুনিক আছে? দুটো সংখ্যার মাথায়, সেজন্য দুটো 9 বসিয়ে দিলাম। আর যটা সংখ্যার মাথায় নেই সেই সংখ্যা, এখানে একটা সংখ্যার মাথায় নেই, সেই অনুযায়ী একটা 0 বসাবো, ঠিক আছে। এবার এইটার ক্ষেত্রে কি হবে? এটার ক্ষেত্রে পুরো সংখ্যাটা বসিয়ে দিলাম। আমি একটু আগেই বলেছি দশমিকের পর বা দশমিকের আগে পৌনঃপুনিক থাকুক আর না থাকুক, পুরো সংখ্যাটা কিন্তু আমরা উপরে হরে বসিয়ে দিলাম 1 4 6 2। এবার মাইনাস কিন্তু দেখো, মাইনাস আমি একটু আগে ওপরের অঙ্কটা বলছিলাম যে দশমিকের আগেও যদি কোনো সংখ্যা থাকে যার মাথায় কোনো পৌনঃপুনিক নেই তাহলেও কিন্তু আমরা মাইনাস করব। তাহলে এখানে মাইনাসে 1 আর 4 হবে। আর নিচে কি হবে লবে, যে এখানে দুটো সংখ্যার মাথায় পৌনঃপুনিক আছে সেজন্য দুটো 9 হবে। আচ্ছা, কিন্তু এখানে একটা মজাদার ব্যাপার আছে যে দশমিকের পর যে সংখ্যার মাথায় পৌনঃপুনিক নেই সেই যে কটা সংখ্যা থাকবে সেইটা, মানে যদি একটা সংখ্যা থাকে, যেমন এখানে 4-এর মাথায় পৌনঃপুনিক নেই সেজন্য তার জন্য একটা 0। কিন্তু এক্ষেত্রে কিন্তু দশমিকের আগে ম্যাটার করে না, নিচে মানে লবে যে দশমিকের আগে যে সংখ্যা মাথায় পৌনঃপুনিক নেই তার জন্য যে 0 বসাবো সেটা কিন্তু এখানে হয় না, মানে ওপরে মাইনাস হবে ঠিক আছে দশমিকের আগে পৌনঃপুনিক না থাকলে, বাট নিচে কিন্তু 0 হবে না, ঠিক আছে। তো তোমরা নতুন নতুন করবে, আরও ভালো করে করলে বুঝতে পারবে। চলো অঙ্কগুলো করা যাক। দেখো তিনের অঙ্কগুলো বলেছে নিচের প্রত্যেকটা সংখ্যা পি বাই কিউ আকার প্রকাশ করো, যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা আর Q not equals to 0, মানে মেনলি মূলদ সংখ্যায় প্রকাশ করতে বলছে। একের অঙ্কটা দেখো, একের অঙ্কটা বলেছে 0.3, তার মাথায় একটা পৌনঃপুনিক আছে, সেই জন্য আমি উপরে একটু আগে বলেছি জাস্ট 3 বসিয়ে দেবো। এবার দশমিকের পর কটা সংখ্যার মাথায় পৌনঃপুনিক আছে তোমরাই বলো, একটা সংখ্যার মাথায় যেহেতু আছে সেই জন্য আমরা একটা 9 বসিয়ে দিলাম। এরপরে আমরা দুইয়ের অঙ্কটায় চলে যাই। দুইয়ের অঙ্কটা কি বলেছে? বলেছে এখানে 1.3, তো 3-এর মাথায় পৌনঃপুনিক আছে, তো আমরা জানি এখানে দশমিক আর পৌনঃপুনিক ছাড়া যে সংখ্যাটা থাকে জাস্ট বসিয়ে দিলাম, এখানে 13 বসিয়ে দিলাম। এবার মাইনাস, দেখো দশমিকের আগে যেহেতু এক ওর মাথায় কোনো পৌনঃপুনিক নেই সেজন্য মাইনাস হবে, আর নিচে দশমিকের পর একটা সংখ্যার মাথায় পৌনঃপুনিক আছে সেজন্য 9 হবে। তাহলে এইটা হয়ে যাবে 13 মাইনাস 1 করলে 12, আর এটা 9। তাহলে এটা আমি যদি 3 দিয়ে কাটাকুটি করি তাহলে 3 4 12, 3 3 9, তাহলে এটা হয়ে যাবে কি 4/3, এটাই অ্যান্সার। এরপরে হচ্ছে তিনের অঙ্কটা দেখো, তিনের অঙ্কটা কি বলেছে? তিনের অঙ্কটা বলেছে এখানে 0.54, এখানে জাস্ট 54টা বসিয়ে দিলাম। আর এখানে দেখো 0.5-এর মাথায় কিন্তু কোনো পৌনঃপুনিক নেই, এটা জাস্ট মাইনাস হবে। আর এখানে যেহেতু দশমিকের পর একটা সংখ্যার মাথায় আছে পৌনঃপুনিক সেজন্য 9, আর হয়ে যাবে 0। তাহলে এক্ষেত্রে 54 মাইনাস 5 করলে হয়ে যাবে 49, তাহলে 49/90, এটা কাটাকুটি যাচ্ছে না, এইভাবেই আমরা রেখে দিচ্ছি। এরপর দেখো চারের অঙ্কটা, চারের অঙ্কটা কি বলেছে? চারের অঙ্কটা বলেছে এখানে 3 4 বসিয়ে দিলাম। দেখো দশমিকের পর দুটোতেই কিন্তু পৌনঃপুনিক আছে সেজন্য দুটো 9 বসিয়ে দিলাম। চারের অঙ্কটা হয়ে গেল। এরপর আমরা পাঁচের অঙ্কটায় চলে যাব। দেখো পাঁচের অঙ্কটা কি বলেছে? পাঁচের অঙ্কটা বলছে যে 3.14, তো জাস্ট বসিয়ে দিলাম। এরপর মাইনাস 3 হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে পয়েন্টের পর দুটো সংখ্যার মাথায় পৌনঃপুনিক আছে সেজন্য দুটো 9 হবে। আচ্ছা এখানে 0, আমি বলেছি না দশমিকের আগে কোনো সংখ্যার মাথায় পৌনঃপুনিক থাকুক আর না থাকুক, ওটা শূন্যর ক্ষেত্রে কোনো মানে বিচার্য বিষয় হবে না। একমাত্র দশমিকের পর যদি কোনো সংখ্যার মাথায় পৌনঃপুনিক না থাকে তাহলে তার জন্যই শূন্য হবে। তাহলে এইটা কত হবে গো? এইটা হবে হচ্ছে 3 1 1, মানে 11, 311, ঠিক আছে। 311 হচ্ছে এটা, কারণ 314 মাইনাস এ করলে 311। আচ্ছা এটা কিন্তু কাটাকুটি যাচ্ছে না, মানে এটা এরকমভাবেই রেখে দাও। আর এরপরে হচ্ছে পাঁচের অঙ্কটা বোঝা গেছে। তো আশা করব তোমরা এই 6-এর আর 7-এর অঙ্কটা হোমওয়ার্ক সেমভাবে করবে, এই একই রকম প্রসেসে। চলো 8-এর অঙ্কটা দেখা যাক।
আটের অঙ্কটা কি বলছে? আটের অঙ্কটা বলছে, দেখো দুইয়ের অঙ্কটা আর আটের অঙ্কটা কিন্তু, এই সরি তিনের অঙ্কটা আর কতকটা আটের অঙ্কটা সেম, বাট হ্যাঁ আটের অঙ্কটাই বলেছে মানে 5 4 দুটোর মাথাতেই পৌনঃপুনিক আছে, কিন্তু তিনের অঙ্কটা ফাইভের মাথায় ছিল না, সেজন্য একটা 9 ছিল আর ফাইভের জন্য শূন্য বসেছিল। তাহলে এখানে যেমন দুটো 9 বসে যাবে, ঠিক আছে। আর হচ্ছে এখানে দেখো 3 1-কে 3 4 5, আচ্ছা এটা কিন্তু 3 দিয়ে কাটবে, 3 আষ্টে 24, আর এটা হয়ে যাবে 3 3 9, ঠিক আছে, 3 6 18, 3 1-কে 3, তাহলে এটা হয়ে যাবে 6/11, বোঝা গেছে। এরপরে দেখো নাইনের অঙ্কটা করা যাক। নাইনের অঙ্কটা কি বলেছে? আচ্ছা নাইনের অঙ্কটা এখানে দেখো পয়েন্টের পর শূন্যর মাথায় একটা পৌনঃপুনিক আছে, মাঝখানে পৌনঃপুনিক নেই, তারপরে একে আমি যেটা একটু আগে বলছিলাম না, এরকম থাকা মানে কি সব কটার মাথাতেই পৌনঃপুনিক আছে, কিন্তু আমরা প্রথমটা শেষটার মাথাতেই দিলে বুঝতে পেরে যাই। তো এখানে তোমরা শূন্য যেহেতু আছে তোমরা লিখতেও পারো নাও লিখতে পারো, বাট আমি যেহেতু তোমরা প্রথম করছো আমি লিখেই করছি, পরের লাইনে আমরা ওটাকে এ করে দেবো। তাহলে 0 0 0 0 1, ঠিক আছে। এবার এখানে কোনো যেহেতু এমন কোনো সংখ্যা নেই যার মাথায় পৌনঃপুনিক নেই, সেজন্য মাইনাস কিছু হবে না। আচ্ছা এবার নিচে দেখো তিনটের মাথাতেই পৌনঃপুনিক ছিল, সেজন্য 3টে 9। তাহলে এখানে তোমরা এইরকমভাবে এটা প্রথমেই তোমরা করে দিতে পারো, কিন্তু আমি এটা পরের লাইনে দেখালাম, বোঝা গেছে। এবার দশের অঙ্কটা কি আছে? দশের অঙ্কটাও সেম আগেরটার মতোই 1 6 3, আর এটা হয়ে যাবে 3টে 9, বোঝা গেছে। আর এটাই হয়ে যাচ্ছে অ্যান্সার। আশা করি পি বাই কিউ আকারে প্রকাশ তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। তো তোমরা যত প্র্যাকটিস করবে তো খুব সহজেই করতে পারবে। এরপরে আমরা নেক্সটের অঙ্ক চলে যাই। দেখো নেক্সট যে অঙ্কটা বলেছে চারের অঙ্কটা বলেছে চারটি সংখ্যা লেখো যাদের দশমিকে বিস্তার অসীম ও অনাবৃত। আচ্ছা দেখো এই অসীম আর অনাবৃত মেইনলি যেটা হয় সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। আমি আবার বলছি, আমি মূলদ সংখ্যা কোনগুলো অমূলদ সংখ্যা কোনগুলো সেগুলো আমি আগেই বলে দিয়েছি বাস্তব সংখ্যার একদম ফার্স্ট ক্লাসে। আমার প্রথম বাস্তব সংখ্যার যে প্রথম ভিডিওটা সেইটা পারলে তোমরা দেখে নিও, তাহলে তোমরা আরও বুঝতে পারবে কোনগুলো মূলদ সংখ্যা কোনগুলো অমূলদ সংখ্যা। আমি এখানে আর বলতে চাই না, শুধু জাস্ট আমি এখানে যেটা বলতে চাই যে চারটি সংখ্যা লেখো যাদের দশমিকে বিস্তার অসীম অনাবৃত। তাহলে মেইনলি অসীম আর অনাবৃত হতে গেলে কিন্তু মূলদ সংখ্যা হতে হবে। মূলদ সংখ্যাগুলোই একমাত্র কিন্তু এদের দশমিকের বিস্তারই কিন্তু অসীম আর অনাবৃত হয়। তাহলে চারের অঙ্কটায় আমরা বলতে পারি যে চারটি সংখ্যা বলেছে, তাহলে এইটা কিন্তু তোমরা যে কোনো চারটি সংখ্যা অমূলদ লিখতে পারো। তাহলে বইয়ে অ্যান্সারে, কারণ এই অসীম এই অমূলদ সংখ্যা তো প্রচুর, তো যে কোনো হতে পারে, তো এটা বইয়ের অ্যান্সারে ওরা এক রকমের দিতে পারে, তো তোমরা অন্য রকমের দিতে পারো, তার মানে এই নয় যে ভুল, ঠিক আছে, সব হতে পারে, অনেক রকমের তো অমূলদ সংখ্যা আছে। ধরো এখানে আমি যদি করি যে √5, √7, √11, চারটে সংখ্যা বলেছে, আর একটা হতে পারে 0.10, 0.100, 0.10, 100, 1001, তাহলে এইভাবে চলতে থাকছে। তাহলে তোমরা আরও অনেক অমূলদ সংখ্যা, মেনলি অমূলদ সংখ্যা, এটা কিন্তু অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা হলেই কিন্তু তোমাদের অমূলদ হলেই কিন্তু তবেই কিন্তু এই অসীম এবং অনাবৃত হবে, ঠিক আছে। তাহলে চারের অঙ্কটা বোঝা গেছে। এবার আমরা পাঁচের অঙ্কটা চলে যাই। দেখো পাঁচের যে অঙ্কটা বলেছে, পাঁচের অঙ্কটা বলেছে যে 5/7, তাহলে পাঁচের অঙ্কটা যেটা বলছে যে 5/7 আর 9/7-এর মধ্যে তিনটে ভিন্ন অমূলদ সংখ্যা লেখো। এই অঙ্কটা কীরকম করে হবে? কিছু না, জাস্ট 5/7টাকে জাস্ট ভাগ করব, ঠিক আছে। চলো দেখা যাক কিভাবে করব আমরা। 5/7, 5/7, আচ্ছা 5/7, এটাকে কি করব? এটাকে আমি 5 লিখলাম, ঠিক আছে। এবারে দেখো 5 ছোট 7-এর থেকে, আমি সেজন্য একটা দশমিক আনবো আর এখানে একটা শূন্য আনবো, তাহলে 7 7-এ 49, ঠিক আছে, হলো। এবারে 10 থেকে 9 গেলে 1, 5 থেকে 4 গেলে হাতে 1 গেলে শূন্য হয়ে যাবে। আবার দশমিকের জন্য আমি শূন্য বসাবো, তারপরে কি হবে? আবার 7 একে 7, তারপরে কি হবে? 3 3, আবার দশমিকের জন্য শূন্য আনবো, 7 4-এ 28, আবার দশমিকের জন্য আবার 10 থেকে 8 গেলে 2, 3 থেকে 2 গেলে 1 গেলে শূন্য, তারপর আবার দশমিকের জন্য শূন্য। আচ্ছা দেখো আমার এখানে জায়গা হচ্ছে না, সেই জন্য আমি এইখানটা করছি, ঠিক আছে, এইখানটা করছি, পাশে করছি, হ্যাঁ, মানে এইটাকে ধরো 20 লিখলাম তো, আর এইটা হচ্ছে 7, ঠিক আছে। আচ্ছা এখানে কি হবে? আবার 7 দুগুণে 14। আচ্ছা এইখানটা আমি এটা লিখছি, কিন্তু আমি এখানে করছি ক্যালকুলেশনটা, জায়গা হচ্ছে না বলে, হ্যাঁ তোমরা কিন্তু আবার করে দিও না, তোমরা একেবারেই করবে। আচ্ছা এবার দেখো 10 থেকে 4 গেলে 6, আবার 2 থেকে 1 গেলে হাতে গেলে 0, আবার দশমিকের জন্য এখানে 0 বসাবো। 7 আষ্টে 56, তো এখানে 7 আষ্টে 56, আবার 10 থেকে 6 গেলে 4, 6 5 গেলে হাতে গেলে 0, আবার দশমিকের জন্য আবার 0, 7 5-এ 35, ঠিক আছে। এখানে আমি নিচটা লিখলাম কারণ 7 6 42 বড় হয়ে যাবে। আবার 10 থেকে 5 গেলে 5, আবার 4 থেকে 3 গেলে হাতে গেলে 0, আবার 0। আচ্ছা এবার দেখো আবার কিন্তু আগের মতো ফিরে এসেছে, 7 7 49, আবার দেখো আবার এইটা 1, নিচে আসবে 1, আবার এই দেখো এইখানটা আবার কিন্তু রিপিট হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? এই যে প্রথমে একটা 7 এসেছে, আবার শেষে এই যে 7 চলে এসেছে, আশা করি বুঝতে পেরেছো। তাহলে এইটার ক্ষেত্রে কীরকম হলো, এই যে ফার্স্ট 5/7-এর ক্ষেত্রে, 5/7-এর ক্ষেত্রে যেটা হলো, 5/7-এর ক্ষেত্রে কি হলো, দাঁড়াও দেখি, 7 1 4 2 8, 7 1 4 2 8, তারপরে 5 7, আচ্ছা 5 7 5 7, আমি 5 আর হচ্ছে 7, তাহলে এইটার মাথায় পৌনঃপুনিক দেবে আর এইটার মাথায় পৌনঃপুনিক দেবে। কেন বলো তো? আবার তো একই জিনিস চলতে থাকবে, একই জিনিস হবে, ঠিক আছে। তো আমরা এখানেই স্টপ করে দিয়েছি ওই জন্য। এরপরে এর সাথে বলেছে, অঙ্কটা কিন্তু এখনও হয়নি, আবার বলেছে 9/7-এর 9/7টাও কিন্তু সেম এইভাবে করতে হবে। চলো 9/7টা করি, দেখা যাক 9/7 কীরকম হয়। 9/7 দেখো সেমভাবে দশমিকের জন্য 0 আনবে, তাহলে আচ্ছা এটা তো সরি, এটা দশমিকের জন্য 0 প্রথমে আনবো না, সরি 9 তো 7-এর থেকে বড়, তো আমি প্রথমে 7 একে 7 দিলাম, তাহলে 9 থেকে 7 গেলে 2, ঠিক আছে। এবারে দশমিকের জন্য একটা 0 আনবো, 7 দুগুণে 14, ঠিক আছে, 7 দুগুণে 14, 10 থেকে 4 গেলে 6, 2 1 গেলে হাতে 1 গেলে 0, এবার দশমিকের জন্য আবার 0, 7 9 63 বড় হয়ে যাবে, 7 8 56, ঠিক আছে। তারপর 10 থেকে 6 গেলে 4, তাহলে এখানে 6 5 গেলে হাতে গেলে 0, আবার দশমিকের জন্য 0। তাহলে এটা কত হবে? 7 5-এ 35, 7 5-এ 35। তাহলে 10 থেকে 5 গেলে 5, 4 3 গেলে হাতে গেলে 0, আবার দশমিকের জন্য 0, 50 হচ্ছে। আমার এখানে জায়গা হচ্ছে না, তো আমি এই নিচটা করছি, দেখো। তো 50, এই 50 আর 7 দিয়ে গেলে কত হচ্ছে? তোমার হচ্ছে 7 7-এ 49, 7 8-এ 56, বড় হয়ে যাচ্ছে, তাহলে 7 7-এ 49, ঠিক আছে, বোঝা গেছে? এটা 4, হ্যাঁ। আচ্ছা, 10 থেকে 9 গেলে 1, আবার হাতে 1, 5 4 গেলে হাতে 0, আচ্ছা আবার দশমিকের জন্য 0, এটা কত হবে? 7 একে 7, তাহলে 7 একে 7, 10 থেকে 7 গেলে 3, 3, আবার দশমিকের জন্য 0, আবার এটা কত হবে? 7 4-এ 28, তাহলে 7 4-এ 28, 28, তো এটা আবার 2, আবার দশমিকের জন্য 0, তাহলে আবার কত হবে? 7 দুগুণে 14। আচ্ছা দেখো আবার কিন্তু সেম এসে যাচ্ছে, দেখো এটা কিন্তু 14, তাহলে আবার এইটা কিন্তু রিপিট হচ্ছে, তাহলে আমাদের করার দরকার নেই, এখানেই স্টপ করে দেবো। এই দুইয়ের মাথায় আর এই দুইয়ের মাথায় পৌনঃপুনিক হয়ে গেল, বোঝা গেছে? এখানে আর আমরা করব না, কারণ আমাদের তো মানে একই জিনিস আবার আসছে, ঠিক আছে? তাহলে এইটা আমাদের কত বেরোলো? 9/7, এটা হয়ে যাচ্ছে 1.2857142। তাহলে বোঝা গেছে? তাহলে তোমরা একটা জিনিস দেখো, এই 5/7-এর যেটা বেরিয়েছে এইটা কিন্তু 7-এর আগে একটা দশমিক চিহ্ন, হ্যাঁ। তাহলে তোমরা ভালো করে দেখো, এই যে যেটা বেরিয়েছে এইটা বড় না এই 9/7-এ যেটা 9/7-এ বেরিয়েছে? অবভিয়াসলি দেখো 9/7-এ যেটা বেরিয়েছে সেটাই বড়, কারণ কিনা দশমিকের আগে 1 আছে, বাট এটা দশমিকের আগে কিছু নেই, মানে কি শূন্য আছে, শূন্য তোমরা লিখতেও পারো নাও লিখতে পারো। তাহলে এটা হচ্ছে 0 পয়েন্ট সামথিং বেরিয়েছে, আর এটা হচ্ছে 1 পয়েন্ট সামথিং বেরিয়েছে, তাহলে 1 পয়েন্ট সামথিংটা হচ্ছে বড়। তাহলে এখানে 5-এর অঙ্কটা বলেছে যে 5/7 ও 9/7-এর মধ্যে তিনটে ভিন্ন অমূলদ সংখ্যা বের করতে দিয়েছে। তাহলে তিনটে ভিন্ন অমূলদ সংখ্যা, একটা জিনিস মাথায় রাখবে, এই যে 5/7-এর যেটা বেরিয়েছে সেইটা থেকে কিন্তু ছোট হবে না, সেটা থেকে বড় হবে। আর 9/7-এ যেটা বেরিয়েছে সেইটা থেকে ছোট হবে, বড়, তবে বড় হবে না, মানে পয়েন্ট 7 এর থেকে বড় আর 1.2 এর থেকে ছোট, এরকম তিনটে ভিন্ন অমূলদ সংখ্যা। আমি একটু আগে বলেছি ভিন্ন অমূলদ সংখ্যা এখানে প্রচুর আছে, অসংখ্য আছে, অসীম আছে। তো বইয়ে অন্যরকম অ্যান্সার হতেই পারে, আর এখানে তোমরা এক রকমের অ্যান্সার লিখতে পারো, তার মানে এই নয় ভুল, সবই ঠিক আছে। তাহলে এখানে মেনলি অ্যান্সারটা কীরকম হবে, অ্যান্সার কী হবে? অ্যান্সার যেটা হবে তিনটে ভিন্ন অমূলদ সংখ্যা কি হতে পারে, একটা হতে পারে 0.7-এর বড়, তাহলে এরকম হতে পারে, হবে 0.80 800 800 0 8, তারপরে এইভাবে চলতে থাকবে, অজস্র হতে পারবে, ঠিক আছে। এটা একটা হতে পারে। আর একটা কি হতে পারে, এইরকম হতে পারে 8 4 8 4 4 8 4 4 4 8, এইভাবে চলছে। এটা দুটো অমূলদ। আর একটা অমূলদ হতে পারে, এখানে জায়গা নেই, আমি এখানটা লিখছি। আর একটা হতে পারে, দেখো যেহেতু আর একটা এরকম টাইপের হতে পারে, মানে এই যে দেখো নিচেরটা যেটা বেরিয়েছে 1.1 1.2, তাহলে এর থেকে ছোট, মানে এরকম আমি লিখতে পারি যে, এরকম লিখতে পারি যে 1.10 1 0 0 1 0 0 0 1, এইভাবে চলতে থাকছে। আর দুটো এখানে আমি লিখেছি, আমি এখানে একসাথে করে দিচ্ছি। কি কি লিখেছি, একটা হচ্ছে 0.80 8 0 0 8 0 0 0 8, এভাবে চলতে থাকছে। আর একটা কি লিখলাম, 0.84 8 4 4 8 4 4 4 8, এইভাবে চলতে থাকছে। তাহলে এখানে এই যে যেটা বেরিয়েছে এইটাই কিন্তু তিনটে ভিন্ন অমূলদ সংখ্যা, অর্থাৎ এইটাই কিন্তু আনসার। বোঝা গেছে? তো আমি আবার বলছি, বইয়ে অন্য আরও থাকতেই পারে, আরও অন্য অ্যান্সার থাকতেই পারে, কিন্তু তোমার ভয়ের কিছু নেই, কারণ মানে তোমরা যা বের করবে এরকম অমূলদ সংখ্যা বের করলেও কিন্তু ঠিক, কারণ অমূলদ সংখ্যা প্রচুর আছে, ঠিক আছে। আচ্ছা, আশা করব তোমরা বুঝে গেছো এই অঙ্কটা, একটু ধৈর্য ধরে দেখবে বুঝতে পারবে। তো 6-এর যে অঙ্কটা সেটা নিজেরা ট্রাই করবে। এখানে মাত্র দুটো ভিন্ন অমূলদ বের করতে হবে, সেমভাবে করবে, 3/7টাকে করে নেবে, তারপর 1/11টা করবে। তো বুঝতে পেরেছো? এবার আমি নেক্সট ক্লাসে 7-এর অঙ্ক থেকে করাবো।
তো যদি প্রথম থেকে শেষ অবধি অঙ্কগুলো বুঝতে পেরে থাকো, তাহলে কমেন্টে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আজকে আমি এখানেই ক্লাসটা শেষ করছি। নেক্সট ক্লাসে আমি নেক্সট অঙ্ক করাবো।